আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Nissan Sunny Excelon bottle green colour একটি গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে এই গাড়িটি বাংলাদেশে। চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে, শুধুমাত্র তেলে চলিত একটি গাড়ি। ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার। সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে এবং কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি। অনেক সুন্দর একটি কালার, বটল গ্রিন কালার, মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, একেবারে টিপটপ কন্ডিশনে পাবেন। অ্যালয় রিম সহকারে চারটা চাকাই একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটির। এবং ভিতরে ইন্টেরিয়রটা পেয়ে যাচ্ছেন বিস্কিট কালার ইন্টেরিয়র, মাশাআল্লাহ কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে, টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন। অল অপশন অটো, অটো ট্রান্সমিশনে একটি গাড়ি, মাশাআল্লাহ পিছনেও কিন্তু খুব ভালো একটা স্পেস পেয়ে যাবেন। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় রয়েছে গাড়িটির। প্রত্যেকটা গ্লাসই নিশানের অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ নাম্বার, তেরোশো সিসি ভ্যারিয়েন্টের গাড়ি। এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ভালো একটা পারফরমেন্সে রয়েছে। প্র্যাকটিক্যালি দেখলে গাড়ি টেস্ট ড্রাইভ দিলে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। আর বেজ ইন্টেরিয়র গাড়ি অ্যাভেলেবেল, কিন্তু বেজ ইন্টেরিয়র গাড়ি কিন্তু মার্কেটে সচরাচর পাওয়া যায় না। আর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, বাইরে bottle green colour interior exterior, মাশাআল্লাহ কিন্তু ফুললি ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। অটো ট্রান্সমিশনে একটি গাড়ি, সম্পূর্ণ তেলে চলা গাড়ি, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। তো গাড়িটির মডেল ইয়ার দুই হাজার চারের, দুই হাজার চারের রেজিস্ট্রেশন ইয়ার, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে। গাড়ির সাথে stock original engine gear box কিন্তু আপনারা পেয়ে যাবেন ফুললি টিপটপ কন্ডিশনে, এবং ভিতর ভিতরের পার্টিশনগুলো কিন্তু একদমই অরিজিনাল কালারের ভিতরে রয়েছে। তো এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।